প্রতিদিনের চিন্তা ও প্রার্থনা। ১১ই এপ্রিল। দিনের প্রধান চিন্তা। যেজন বিবেচনাহীন অথবা স্বার্থের দাস, তাহার চিত্তে কোনদিন মহাসত্যের অভ্যুদয় হয় না। মুখস্থ করা যায়, কেন হও কলহ প্রমুখ খুঁজিতে মুক্তির পথ, হৃদয় যখন রহিল তোমার স্বার্থাতুর দম্ভ পরাহুত, মুক্ত তুমি করো তবে কণ্ঠ শৃঙ্খল বিসর্জন, হও তুমি মুক্ত এবে স্বর্গের সমীরণ সম। উপদেশ। যদি আমরা একাগ্র ভক্তিতে অবনত হইয়া অসংলগ্ন বিভক্ত মনকে কুড়াইয়া আনিয়া একত্র করিতে পারি, তবেই আমাদের হৃদয়ের সকল মলিনতা বিদূরিত হইবে এবং আমরা দিব্য দৃষ্টি লাভ করিব। এখন আমাদের দৃষ্টি আচ্ছন্ন, কারণ আমরা কেবল এই দিকে বা ওই দিকে তাকাইতেছি, কাজেই আমরা দৃষ্টিহারা হইয়াছি। ধ্যান করিতে শিখিয়া আমরা স্বচ্ছ দৃষ্টি ফিরাইয়া আনি। ধ্যানের সময় আমরা নিষ্ক্রিয় হই না। যে পথ দিয়া সাধারণ কর্মবৃত্তি প্রবাহিত হয়, সে পথ তখন রুদ্ধ হয় এবং উন্নততর বৃত্তিগুলি সজোরে আমাদের মুক্ত করিয়া অন্য কর্মের পথ খুলিয়া দেয়। প্রার্থনা। ওগো সর্বকরুণাময় প্রভু, আমার ভিতরে সত্য লাভের জন্য আরো গভীর আকুলতাময় কামনা জাগাও। আমাকে উন্নততর জ্ঞান দান করো, আমি যেন সত্য দর্শন করিয়া অসত্যকে পরিহার করি। তোমার প্রকৃত সত্তা আমার কাছে প্রকাশিত করো, যেন আমি তাহা দেখিয়া সকল বন্ধন ও অন্ধতা হইতে মুক্ত হই। তোমার অন্বেষণে যেন আমি কখনো পরিশ্রান্ত না হই।